হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হ্যাঁ, কত বড় বড় বিশাল সাইজের মাছ, নদীর মাছ, বিশাল সাইজের মাছ সব, দশ কেজি পনেরো কেজি বোয়াল মাছ, চল্লিশ কেজি পঞ্চাশ কেজি বাগাইর মাছ, অনেক ধরনের মাছ। একটা চিতল মাছ আছে, চিতলটার ওজন হবে বারো কেজি, চোদ্দোশো টাকা কেজি চিতল। বোয়াল এক কেজি ষোলোশো টাকা, বোয়ালটা হবে বিশ কেজি, আইটটা হবে পনেরো ষোলো কেজি। নিতে চাইলে ঢাকা মিরপুর এক নম্বর বাজারে চলে আসবেন। মাছের কোনো অভাব নাই, প্রচুর পরিমাণ মাছ ধরা খাইছে। আর যারা যারা ভিডিও দেখতেছেন, ভিডিওর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। রূপচাঁদা।